বুধবার রাজ্য বিধানসভায় রাজ্য বাজেট দু হাজার পঁচিশ পেশ করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারই তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। একদিকে যেমন সরকারি কর্মচারীদের বাড়ানো হলো ডিএ, অন্যদিকে নদীবন্ধন প্রকল্পের মতো নতুন প্রকল্প পেল রাজ্য। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নিরিখে গ্রাম বাংলার মানুষের মন জয় করতে সর্বাধিক বরাদ্দ বাড়ানো হলো পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরে। গ্রামীণ এলাকার উন্নয়নে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন চুয়াল্লিশ হাজার একশো উনচল্লিশ দশমিক পঁয়ষট্টি কোটি টাকা বরাদ্দ করল রাজ্য। অন্যদিকে এদিন বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলেছেন শুনে নেব।
বাহান্ন লক্ষের ওপর স্মার্ট, যেটা স্মার্টফোন পেয়ে গেছে স্টুডেন্টরা, এবছর তারা আবার পাবে। তাছাড়াও ফ্রি অফ কস্ট বুকস, বই দিই বিনা পয়সায়, ড্রেস, ব্যাগ এবং জুতো। ফলে আঠেরো কোটি স্টুডেন্ট এটাতে সুযোগ পেয়েছেন, অর্থাৎ দশ হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা এখানে পেয়ে গেছে। চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রজেক্ট পেয়েছি এবং সেই প্রজেক্টের মধ্যে ষোলো হাজার কোটি টাকা তো আজকেই ক্লিয়ার হয়ে গেছে। অলরেডি সিনার্জি করব বলেছিলাম, অলরেডি করে দিয়েছি। এবং ছটা ইকোনমিক করিডোর যেটা হচ্ছে সারা বাংলাকে যুক্ত করবে। তাছাড়াও প্রতি জেলায় জেলায়, এছাড়াও আমি যেটা ছটা যে সেক্টর বলেছি, এটা হচ্ছে প্রত্যেকটা রাস্তার দুপাশ ধরে ইন্ডাস্ট্রি তৈরি হবে। এরপর হচ্ছে Dankuni Cooch Behar, can you imagine it will cover all the district. তার কারণ কুচবিহারে আমরা বলি আমাদের দুশো চুরানব্বইটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, এক নম্বর শুরু হয় কুচবিহার থেকে। বাহাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ এখানে হচ্ছে। অনেকে বিনিয়োগ অলরেডি করেছে, অনেক বড় বড় কোম্পানি। জঙ্গল সুন্দরী কর্মনগরী হচ্ছে ওটা। এর ফলে এই যে আপনাদের আমি বললাম যে কয়লা, steel, airport, freight corridor, cluster, leather hub, shale gas, O N G C, সব কিছু মিলিয়ে প্রচুর কর্মসৃষ্টির আমরা আরও আরও কর্মসংস্থান করতে চাই। ভাঙন রোধেও আমরা অলরেডি গঙ্গা পদ্মা নদীর ভাঙনে মানুষকে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, কিছুটা ইছামতি, এরকম অনেক মানুষকে প্রবলেম ফেস করতে হয়। সেই জন্য আমরা একটা মডেল, হাইড্রোলজিক্যাল মডেল, প্রকৃতিভিত্তিক সমাধানের জন্য আমরা একটা মাস্টার প্ল্যান তৈরি করছি এবং আগামী দু বছরের মধ্যে এটাকে যাতে প্ল্যানটা তৈরি হয়ে যায় এবং যা দরকার সেজন্য বরাদ্দ করার কিছু টাকা রেখেছো, দুশো কোটি টাকা অলরেডি রাখা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে, তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। এবং গঙ্গাসাগর কিন্তু পার হতে হয় জল দিয়ে, একটা একটা করে মানুষ করে পার হতে হয় এবং কোটি মানুষের ওপর আসেন ওখানে, সেই জন্য তাদের জন্য আমরা একটা চার লেন বিশিষ্ট সেতু করে দিচ্ছি। এক বছরে তো সব টাকাটা খরচ হয় না, ডিপিআর হয়ে গেছে। পাঁচশো কোটি টাকা এবার বাজেটে খরচ হবে এবং নেক্সট বাজেটে আবার টাকা পাবে, মোট দেড় হাজার কোটি টাকার মতো খরচ হবে। পিপিপিতে যিনি করবেন বাড়িটা বানাবেন, তারা সেখানে একটা গ্রামের লোক, জেলার লোক একটা সিনেমা হলও চাইতে পারে, একটা কমিউনিটি সেন্টারও চাইতে পারে, একটা চায়ের দোকান, কাপের দোকানও হতে পারে, কিন্তু আমাকে দুটো ফ্লোর দিতে হবে ফর সেলফ হেল্প গ্রুপ, যাতে ওই দুটো ফ্লোরে ওই জেলার মেয়েরা এসেই, ছেলেরা এসেই তারা তাদের জিনিসগুলো বিক্রি করবে, ফলে গ্রামীণ অর্থনীতিতে একটা জোয়ার আসবে। বাজেট বলতে পারেন এটার একটা ভিশন আছে ফর ভবিষ্যৎ। এই বাজেটটা কর্মসৃষ্টি করবে, প্রান্তিক চাষি থেকে শুরু করে গ্রামীণ মানুষ থেকে শুরু করে ঘরের মেয়েরা থেকে শুরু করে আমার ছোট ছোট ভাই বোনেরা থেকে শুরু করে সকলে, যে চুরানব্বইটা স্কিম চলছে শিক্ষার্থী থেকে শুরু করে সকলের জন্যই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে চিরকাল তারা যেন তাদের আর কারো কাছে হাত পাততে না হয়।
অন্যদিকে বাজেটকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চুরি ধরা পড়ে গেছে বলে কটাক্ষ করেছেন তিনি। অন্যদিকে জব কার্ড নিয়েও দেদার দুর্নীতি করেছে রাজ্য সরকার বলে কটাক্ষ করেছেন তিনি। পাশাপাশি কেন রাজ্যে আয়ুষ্মান ভারত চালু হবে না তার প্রশ্ন তুলেছেন শুভেন্দু।
মোদিজির উদারতা, নির্মলা সীতারমনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট, নাইনটি পার্সেন্ট অ্যাজামশনের টাকা দিয়ে দিয়েছে এই সরকার। তিন লক্ষ কোটি টাকার উপর যে বাজেট, লাস্ট ইয়ারের কথা বলছি, একানব্বই হাজার কোটি টাকা ঋণ, seventy nine thousand from market, nine thousand from R B I, two thousand two hundred from from other sources. কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এই সরকার? উনি কান দিয়ে দেখেননি, চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন। পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড, তিনি বলেছেন এরা টাকা তুলে নিয়েছে। এই টাকা যতক্ষণ না ফেরত করাচ্ছেন আর চোরেদের জেলে পাঠাচ্ছেন, স্কিম আমরা বন্ধ করিনি, টাকা আমরা বন্ধ করিনি। আমরা চাই ভারত সরকারের গভর্নমেন্টের এক্সচেকারের টাকা পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে তুলে নিয়ে চলে গেছে। সেই অ্যামাউন্টটা more than seven thousand crore out of fifty four thousand crore. এই রাজ্যে যেটা এক্সেপশন সেটা হচ্ছে যাদের জব কার্ড ডিলিট হয়েছে তারা টাকা তুলে নিয়ে গেছে। বাংলাদেশের লোক মুর্শিদাবাদের নবগ্রামে কাজ করেছে দেখিয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে। পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে কাজ করেন, তার অ্যাকাউন্টে হায়দ্রাবাদে আইএফএসসি কোডে টাকা গেছে। তাই নির্মলা সীতারামনজি বলেছেন চুরি ধরা পড়েছেন, আপনারা গ্রাসরুট তৃণমূল নয়, আপনারা গ্রাসরুটকে বঞ্চিত করার সরকার। আসাম সরকার আগে চালু করেছে আড়াই হাজার টাকা মাসে মহিলাদের। মমতা ব্যানার্জিকে প্রশান্ত কিশোর বুদ্ধি দিয়েছে, প্রশান্ত কিশোর হ্যাঁ আইপ্যাক বুদ্ধি দিয়েছিল যে শিবরাজ সিং চৌহানের লাডলি বাহিন যোজনাকে ফলো করে এখানে লক্ষ্মীর ভান্ডার, ওটা বিজেপি করেছে। সর্বানন্দ সোনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিল আসামে ষাট লক্ষ মহিলা পায়। শুরু করলে বলতে পালাবেন, কেন বিশ্বকর্মা যোজনা আপনি চালু করার কথা বাজেটে বলবেন না? আপনার তো কোনো ইনভলভমেন্ট নেই। আপনি কেন আয়ুষ্মান ভারত চালু করবেন না? আপনার স্বাস্থ্যসাথী ঢপের চপ, একটা শব্দ নেই। পশ্চিমবঙ্গে স্বাস্থ্যসাথী চলে না এবং বাইরের রাজ্য তো চলেই না।
অন্যদিকে বাজেট নিয়ে রাজ্য সরকারের তুলোধনা করেছেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। সরকারকে মিথ্যে প্রতিশ্রুতি না দেওয়ার দাবি করেছেন তিনি।
ওই যে বীরভূম, বাংলা বীরভূম কোলফিল্ড, টাকা কত? দশ কোটি টাকা। এই যে এত পুরু বাসল্টের স্তর রয়েছে, ওইটা যাবে কোথা থেকে? তা আমি তৃণমূলকে বলবো, আপনারা এসব প্রতিশ্রুতি দিচ্ছেন, ধরা পড়ে যাবে। এই প্রতিশ্রুতি মানুষকে বোকা ভাববেন না, মানুষ বোঝে, মানুষ মনে রাখবে কি প্রতিশ্রুতি গাল ভরা দিয়েছে। এই দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে সম্প্রতি নির্বাচন হল, নির্বাচন বিশ্লেষকরা বলছে আপ ধরা পড়ে গেছে এই প্রতিশ্রুতির মধ্যে। এত প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু করতে পারে। তো পশ্চিমবঙ্গে তো এই পনেরো বছর ধরে প্রতিশ্রুতি চলছে, হচ্ছে না তো কিছু। আবার সেই একই জিনিস হলো দুশো কোটি টাকা, এর জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে কত তিনশো কোটি টাকা, দুশো কোটি টাকা আরেকটা কি দেখলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর এই প্রতিশ্রুতির খেলায় ঘোষণার খেলা করবেন না। পশ্চিমবঙ্গে শুভেন্দুবাবু যেরকম বললেন, চাকরির দরকার, উন্নয়নের দরকার, শিল্পের দরকার, শিক্ষা, উত্তরবঙ্গের উন্নয়ন দরকার।